ওনারা ধরতেছে কি জন্য জানেন বন্ধুরা? একজনের বাইক চুরি করে নিয়ে গেছে গা, তালা ভাঙ্গে। এখন তারা কুইজ পাইছে, কুইজ পাওয়ার পরে তারা আসামিকে ধরছে গিয়ে, বাইক চুরি করছে উনি, চুরি করে নিয়ে আইছে। দেখছেন, তারা লোকেশন দিয়ে বাইকটারে পায়া ফেলাইছে। এখন সে চোরের বাড়িতে মাইক বাইর করছে। বাইকটা পাওয়ার পরে অনেক খুশি হয়েছে ছেলে, অনেক খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে মনটাকে সান্ত্বনা
গেছে, আরে বামনবাড়িয়া নিয়ে গেছে, আমরা যেটা দেখলাম প্রায় 70-80 কিলো দূরে।
জি।
তো এখন চুরি হয়েছে রাত্রে কয়টার দিকে? 3টা?
3টা, 3:30টার দিকে।
3:30টার দিকে। তো কল আসে নাই?
কল আসছে, কিন্তু আমি ওই ঘুমিয়ে আছিলাম।
লোকেশনের মাধ্যমে কল যাচ্ছে, তারপরও সে ঘুমিয়ে আসছিল তো, তাই সে সজাগ পায় নাই, টের পায় নাই। চোরে এই মুহূর্তে সুযোগ খুঁজা মোটরসাইকেলটা নিয়ে গেছে গা। মোটরসাইকেল নেওয়ার পরেও চোরে মোটরসাইকেল রাখতে পারে নাই। লোকেশনের মাধ্যমে মোটরসাইকেলটা আবার পাওয়া গেছে, ওনারাই বের করে দিল। মোটরসাইকেলটা কিভাবে বের করলো অবশ্যই বিস্তারিত দেখতে পারবেন, অপেক্ষা করেন।
বিষয় হলো ডিভাইসগুলো তো অপশন দেওয়া আছে, কলিং অপশন, কল আসছে, উনি ঘুমাইছিল, টের পায় নাই। এইটা তো মোটরলকের দোষ না। ইনশাল্লাহ আমরা অভিযানটা পুরোটা এখন দেখেন, আমরা রওনা দিচ্ছি, আমরা এখন যাব।
যারাই মোটরসাইকেল ব্যবহার করেন অবশ্যই সতর্কতাভাবে মোটরসাইকেলটি নিজের হেফাজতে যত্ন করে রাখবেন, তালা তুলা মাইরা রাখবেন যাতে চুরি যাতে না হয়। আল্লাহ না করুক, আপনার মোটরসাইকেলটি যাতে ভালো থাকে। অবশ্যই আপনার ব্যবহারের জিনিসটা অবশ্যই সুন্দর করে যত্ন করে ভালোভাবে বাসার ভিতরে রাখবেন, তাহলে কিন্তু নিরাপত্তা থাকে, চোরের হাত থেকে কিন্তু বাঁচানো যায়। ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বাইক চুরি হচ্ছে, ছিনতাইকারী হচ্ছে, মানুষের মালামাল চুরি হচ্ছে। এসব তার থেকে বিরত থাকার জন্য অবশ্যই নিজেকেই সতর্ক সজাগ থাকতে হবে বন্ধুরা। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধু। সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা এবং পাশে থাকবেন বন্ধুরা। যে যেখানেই থাকেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের উপর খেয়াল রাখবেন। ভালো থেকো বন্ধুরা।
আগে এই যে
এই যে এখানে রোড আছে, এই নাই, অল্প অল্প দুই
আছে।
মহিলাটা, মহিলাটা।
মহিলাটা বলে,
শেষ বেটা, শেষ। গাড়ি কই? এই গাড়ি কই, গাড়ি কই? মোটরসাইকেল কই? এই যে, এই যে। হ্যাঁ। এই।